সব ক্যাটালগের ড্রেস, সব দামি দামি ড্রেস অফার। শেয়ার দিছ, একজন লোক ডাকবে, একটা ছেলে ডাক দাও, বড় একটা অফার দিয়ে দিতেছে এর মধ্যে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে সবচেয়ে বড় একটা অফার নিয়ে আসছি লাইভে, যেটা পূর্ণিমা শাড়ি যে রেকর্ড করবো আজকে, যে দামি ড্রেস, ক্যাটালগের ড্রেস, এমব্রয়ডারি কাজ করা ডিজিটাল লোন কটনের ড্রেস আমরা 600 টাকা দিয়ে দিব এখন, নাকি? তো দেরি করবো না, লাইভটা একটু শেয়ার মেনশন করে দেন, তো ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
600 টাকা অফার থাকবে।
মামস লাইফস্টাইল বলতেছে আসসালামু আলাইকুম সালাম, কেমন আছেন? হ্যাপি আক্তার আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপুরা? আপনারা সবাই যারা আছেন লাইভে একটু শেয়ার মেনশন করে দেন, ভাইয়েরা যারা আছেন একটু শেয়ার মেনশন করে দেন, একটু লাইক আপডেট দেন। এত বড় একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য, এটা কিন্তু অনলাইনেও নিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনের সুযোগ আছে এটা নেওয়ার, নাকি? তো দেরি করবো না, দাও ওরাতে তো অনেকগুলো ড্রেস দেখাবো, অনেকগুলো ড্রেস দেখাবো আজকে। সম্পূর্ণ লাইভটা দেখেন, সব 600 টাকা দিয়ে দিব নাকি? প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস, একটা ক্যাটালগের ড্রেস 100% ডিজিটাল লোন কটন।
3 নাম্বার না টিএস,
হ্যাঁ, 3 নাম্বার
কি নাম্বার?
টিএস তো দিলাম,
600 টাকা, 600 টাকা, 50 টাকা কমায় দাও,
আরো 50 টাকা কমাই দিলাম জান।
না 600। তো এটা 100% ডিজিটাল লোন কটন, সর্বোচ্চ অফার থাকবে, সর্বোচ্চ অফার।
এটা প্লেন ডিজিটাল লোন কটনটা কিনতে গেল আপনাদের 1000 টাকা কমতে হইতো। তো আমরা এই 1950 টাকার ড্রেসটা, যেটা হোলসেলে বিক্রি 1800 1900 টাকা। ধরো এখানে লেসটা দেখো, পরে আমি সব ডিটেলস দেখাবো। এখানে একটা লেস লাগানো আছে। এত সুন্দর ড্রেসটা, এটা ডিফারেন্ট একটা কোয়ালিটির ড্রেস। এখানে নিয়ে আসো তো এমব্রয়ডারি কাজটা দেখেন। এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এখানে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। Digital lawn cotton, 100% digital lawn cotton, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। সরষে হলুদের সাথে অ্যাশ কালারের ডিজিটাল প্রিন্ট আছে অফ হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন। এই ড্রেস মনে করতে হবে যে 1500 টাকার প্লাসের ড্রেস আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকায়। আজকে লাইভের সর্বোচ্চ সেরা অফার, ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারও নিতে পারবেন আপনারা। এই যে এখানে দেখো তো আপনাদের, এই যে এমব্রয়ডারি কাজটা কত সুন্দর।
সব এমব্রয়ডারি কাজ করে এখানে।
এই যে 100% সুইচ বয়েলের প্যান্ট, দোপাট্টাটা দেখেন, দোপাট্টা এত বড় দোপাট্টা, প্লাস হচ্ছে এত সুন্দর একটা ড্রেস। দেখেন তো দোপাট্টাটা কি দিচ্ছি আমরা।
ভাইয়া আমিন বাজার তো আসে না, অবশ্যই আসবে, অবশ্যই ডেলিভারি নিতে পারবেন আমিন বাজারে।
এই যে দেখেন দোপাট্টাটা,
এই যে দোপাট্টা দেখেন, অনেক সুন্দর, অনেক বড়।
একদম খানদানি একটা ড্রেস। খানদানি আপুদের, খানদানি যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন, যে আমি একটা সুইস বয়েলের অরিজিনাল সুইস বয়েলের একটা ড্রেস পরবো, এ গ্রেডের একটা ড্রেস পরবো, পূর্ণিমা শাড়ির রেকর্ড যে এই ড্রেস আমরা কত দিয়ে দিচ্ছি?
ছবি নেই, ছবি। মাত্র 600 টাকায়।
600 টাকা দিয়ে দিচ্ছি। যান, অনলাইনের জন্য বিগ একটা অফার, অনলাইনের জন্য বিগ একটা অফার না দিয়ে দিলাম এই মুহূর্তে, সর্বোচ্চ সেরা অফার।
তিনটা আলাদা আলাদা নিয়ে।
ওরে বাবা রে বাবা, এটা কি ম্যাজেন্ডার সাথে না অ্যাশ গোল্ডেনের কম্বিনেশন করা হয়েছে। দেখেন তো খানদানি ড্রেস কি করছে, দেখেন তো ড্রেসটা একদম রোজ গোলাপ বল, যেটা হচ্ছে একদম জবা ফুলের কালার, এটা হচ্ছে জবা ফুলের কালার, খানদানি ড্রেস।
এটা অনেক সুন্দর ড্রেস,
এবং নিচের প্যানেলটা দেখো,
এটা অনেক সুন্দর, অনেক দামি ড্রেস আছে। গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, এটা ব্যাক সাইড।
সাথে সাথে মালটা আছে, সাথে সাথে একটা অফার দিয়ে দিলাম আপনাদের জন্য। এই যে ডিজিটাল লোন কটনের, এটা যদি প্লেনও কিনতে যান 1000 টাকা লাগবে। যদি প্লেন কিনতে যান, যে আমার কাজ থাকবে না শুধু প্লেন নিব, তা 1000 টাকা লাগতো আপনাদের। মাত্র 600।
মাত্র 600 টাকা অফার।
এই মুহূর্তে সর্বোচ্চ সেরা অফার। কাপড় পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণ, মনের মতো একটা কালেকশন দিয়ে দিলাম। এই যে প্যান্টের কাপড়, সুইচ বয়েলের প্যান্ট, কোয়ালিটিফুল একটা ড্রেস।
কিভাবে পাবো? লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে আপনারা এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করেন, অথবা শোরুমে আসলে অফার নিতে পারবেন।
এখনো অর্ডারটা করে ফেলেন, থাকবে না কিন্তু, থাকবে না কিন্তু ড্রেস।
বেসিক্যালি অনলাইনের জন্য দিচ্ছি অফারটা।
এ হে, এটা কি রে, এটা পুরাই মাখন।
এটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর।
দেখেন ডিজাইন, কালার।
এখানে এমব্রয়ডারি কাজটা দেখাচ্ছে না,
এটা হচ্ছে 2000 টাকার একটা ড্রেস, যেটা আমরা সীমিত সময়ের জন্য অফার দিচ্ছি ক্যাটালগের 1000 টাকা।
সম্পূর্ণ ক্যাটালগের একটা রেট। দুপাট্টার প্রাইসে আছে আপনার 500 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, আমরা এই ড্রেস দিচ্ছি মাত্র
এই দুপাট্টার প্রাইসে
মাত্র 600 টাকা।
600 টাকা।
600 টাকা। এটা অবিশ্বাস্য একটা অফার। যত দ্রুত সম্ভব আপনি আগামীকাল অর্ডার করবেন, সেক্ষেত্রে না থাকলে কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, কারণ
মুহূর্তের মধ্যে আসতে হবে। আজকে 9টা পর্যন্ত আছি, তাছাড়া হচ্ছে অনলাইনে একটু নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন, এটা আবার কফি কালার, চকলেট কফি,
চারটা তিনটে কালারই সুন্দর।
তিনটা কালার সুন্দর, সিলেক্টিভ ডিজাইনের মধ্যে তিনটা কালার আসছে। এটা এই যে গলার প্যানেল, এমব্রয়ডারি কাজ,
এই যে দেখো এটা কি, এটা একদম গ্লেজি, একদম রিয়েল। এটা কিন্তু নর্মাল জমজম কাপড় না, এটা প্লেন কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে। যদি আমি প্লেন কিনবো যে কাজ থাকবে না, প্লেন নিবো, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। কাপড়টা কি করছে দেখেন তো, এবং নিচের প্যানেল দেখেন, স্লিপের ডিজাইন।
এই যে এটা স্লিভের প্যানেল, আর ব্যাক সাইডটাও খুব সুন্দর ডিজাইন,
এখানে কিন্তু যেটা সেল প্রিন্ট করা আছে, digital print plus self print, কাপড় দিক দিয়ে হচ্ছে এক গ্রেডের কাপড়,
91।
এক গ্রেডের কাপড়। ডিজাইন কি করছে দেখছো, ডিজাইনটা কি করছে, রেকর্ড, রেকর্ড পূর্ণিমা শাড়ি যে ইতিহাস রেকর্ড করে ফেললো যে 600 টাকায় দিচ্ছি 2000 টাকা দামের ড্রেস।
অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড ডিজাইন। এই যে গলার প্যানেল,
এই যে প্যান্টের কাপড় কি, একের কাপড়, একের,
আর দোপাট্টা তো একটা লাজবাব দোপাট্টা।
অনেক সুন্দর, প্লাস হচ্ছে অনেক বড়।
এই যে এটা হচ্ছে দোপাট্টা।
দেখেন কত সুন্দর দোপাট্টা। আমি চাই আপুদের ঘরে সবাই একটা একটা করে নিবেন, তখন মনে রাখবেন যে 600 টাকা আমরা দামি ড্রেস পাইছি, অবিশ্বাস্য দামে দিচ্ছি।
এটা অবিশ্বাস্য অফার, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুম আসলে কালেকশন নিতে পারবেন।
এখনো আর একটা করে ফেলবেন। আমরা এই লাইভে আর দেখাবো না অন্য কিছু, যেহেতু একটা বড় একটা অফার দিচ্ছি, তিনটে থাকুক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু।